সবাইকে নমস্কার। আজকে একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব যে নৈবেদ্য বা প্রসাদ ভগবান গ্রহণ করেন কিনা, আসলে কি ভগবান প্রসাদ বা নৈবেদ্য খায়? আমরা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার এক তেরোতম অধ্যায়ে চোদ্দ নম্বর শ্লোকে আমরা দেখতে পাই যে সর্বত পাণিপাদম তা সর্বত অক্ষি শিরমুখম সর্বত শ্রুতিমলকে সর্বমাবৃত তিষ্ঠতি। বলছে যে সর্বত পাণিপাদম তৎ সর্বত শিরমুখম সর্বত শ্রুতিমলোকে সর্বমাবৃত তিষ্ঠতি। যে শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানে তেরোতম অধ্যায়ে আমরা দেখতে পাই অনুবাদ যে তার হস্ত, পদ, চক্ষু, মস্তক ও মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত, জগতে সব কিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। ভগবান হচ্ছে সর্বব্যাপী, সেই কথা এখানে বলা হয়েছে। যিনি যদি সর্বব্যাপী হন, সর্বব্যাপী যদি তার চক্ষু, কর্ণ যদি বিরাজ থাকেন, তাহলে উনি সর্বত্র থেকেই হচ্ছে প্রসাদ গ্রহণ করতে পারেন। আমরা হচ্ছে পুরাণ সম্পর্ক তিনশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাই, দেখতে পাচ্ছি যে যে বিষ্ণুর উদ্দেশ্যে যে নৈবেদ্য দান করা হয় তার ষোলো ভাগের এক ভাগ বিষ্ণু গ্রহণ করেন এবং পুজো শেষে দেবতাকে নিবেদন করা নৈবেদ্য, কিন্তু লক্ষ্মী দেবীর শুভ দৃষ্টিতে সেই দেবতার খা খাওয়া নৈবেদ্য একই রকম থাকে। মানে লক্ষ্মী দেবীর হচ্ছে শুভ দৃষ্টির প্রভাবে দেবতারা হচ্ছে প্রসাদ গ্রহণ করার ফলে প্রসাদ খেলেও সেই প্রসাদের পরিমাণ কখনো পরিবর্তন হন না। শ্রীকৃষ্ণ এবার জানতে চাইলেন, বৎস, তোমার আরো কিছু জানার আছে? মহাবিরাট বললেন, কতদিন আমি বাঁচব আমি জানি না, তবে আপনার কাছে আমার এই একটি প্রার্থনা, আমার আয়ুষ্কাল পর্যন্ত আপনার পাদপদ্মে যেন আমার মতি স্থির থাকে। এই জগতে যে আপনার পুজো করে সে হয় মৃত্যুর সামিল, আবার আপনার ভক্ত আপনার কৃপায় জীবন্মুক্ত জীবমুক্ত হয়। যে জীবন কৃষ্ণ ভক্তিহীন তার বেঁচে থাকা নিষ্প্রয়োজন। কৃষ্ণের ধ্যান যে করে তাকে তীর্থে তীর্থে ঘুরে বেড়াতে হয় না। পুণ্য সঞ্চয়ের জন্য যজ্ঞ, হোম, তপস্যা, জপ, ব্রত, উপবাস ইত্যাদি সবই নিষ্ফল হয়। শরীরে যতদিন আত্মা বর্তমান ততদিন শক্তিও বর্তমান থাকে।
আত্মা চলে গেলে শক্তি ও ছায়ার মতো তার পিছু পিছু গমন করে। হুম সেই বিরাট পুরুষ পরমেশ্বর শ্রীকৃষ্ণের বন্দনা করলেন। হে মহাভাগ, আপনি শ্রেষ্ঠাধীন, আপনি সনাতন, সবার আবির্ভূত ব্রহ্মজ্যোতি স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ পুত্রকে আশীর্বাদ করে বলেন, তুমি আমার মতো চিরকাল সুস্থির হয়ে অবস্থান করো। অসংখ্য ব্রহ্মার নাশ হলেও তুমি থাকবে অবিনাশ। একথা বলে শ্রীকৃষ্ণ নিজের বাসভবন গোলকধামে চলে গেলেন। তিনি ব্রহ্মা ও শিবকে ডেকে পাঠালেন। ব্রহ্মার উপর সৃষ্টি ও শিবের উপর সংহারের দায়িত্ব ন্যস্ত করলেন। ব্রহ্মা শিব ভগবানকে প্রমা প্রণাম করে তাদের আদর্শ পালন করতে বেরিয়ে পড়লেন। তৃতীয় অধ্যায়ে এখানে বলা হয়েছে। নারায়ণ বললেন, হে নারদ, ব্রহ্মার আয়ুষ্কাল শেষ হওয়ার পর জলে নিক্ষিপ্ত ডিমটি ফেটে গেল। সেখান থেকে বেরিয়ে হলো এক সুন্দর শিশু, যার প্রভাব শতকোটি সূর্যের মতো। সেই শিশুর খিদে তাড়নায় কাঁদছিল নিখিল ব্রহ্মাণ্ডের যিনি রক্ষাকারী। তিনি তখন অসহায়ের মতো অন্যদিকে তাকিয়ে বসে আছেন। তিনি স্থূল থেকেও স্থূলতর। পরমাত্মা শ্রীকৃষ্ণের ষোলো ভাগের এক ভাগ, ষোলো ভাগের এক ভাগে জাত। এই মহাবিষ্ণুকে প্রকৃতি থেকে উৎপত্তি লাভ করেছে, যে অসংখ্য বিশ্বকে তিনি ধরে আছেন। মহাবিষ্ণুর এক একটি লোমকূপ থেকে একটি বিশ্ব তৈরি হয়েছে। এর সংখ্যা যে কত তা সৃষ্টিকারী স্বয়ং শ্রীকৃষ্ণ হিসাব রাখেন না। প্রতিটি বিশ্বেরই ব্রহ্মা, বিষ্ণু, শিব প্রভৃতি দেবতাদের অবস্থান, তাদের সংখ্যাও বলা মুশকিল। পাতাল থেকে ব্রহ্মলোক পর্যন্ত বিস্তৃত জায়গা জুড়ে ব্রহ্মাণ্ড অবস্থিত। ব্রহ্মাণ্ডের উপর বহু কোটি যোজন দূরে বৈকুণ্ঠ ধাম, তার উপরে পঞ্চাশ কোটি যোজন উঁচুতে গোলকধাম অবস্থিত। শ্রীকৃষ্ণের ন্যায় এই গোলকধাম সত্য নিত্য। যে অনেক সাগর, মহাসাগর, দ্বীপ, উপদ্বীপ, পাহাড়, পর্বত, গাছপালা, অরণ্য নিয়ে পৃথিবী গড়ে উঠেছে। পৃথিবীর নিচে সাতটি পাতাল এবং উপরে সাতটি স্বর্গলোক ও ব্রহ্মলোক, এসব এসবই ব্রহ্মাণ্ডের অন্তর্গত। সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি।